আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা যারা সামাজিক মাধ্যম নাড়াচাড়া করেন বা সামাজিক মাধ্যমে সময় কাটান, Facebook, YouTube, Twitter, LinkedIn, Baidu থেকে শুরু করে আরও অনেকগুলো যে গণমাধ্যমের বিপরীতে সামাজিক মাধ্যম রয়েছে, সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তাকে নিয়ে মানুষের যে চিন্তা এবং চেতনা, এটি আজ থেকে এক মাস আগে আমরা কেউ কল্পনাও করতে পারিনি। কয়েকটি ভিডিওতে আমরা দেখলাম যে অনেক ইউটিউবার, ভালো ভালো ইউটিউবার, তারা তুলনা করার চেষ্টা করছেন কে হবেন আগামী প্রধানমন্ত্রী, শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান নাকি তারেক রহমান। বোঝার চেষ্টা করুন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেবের নামটি দ্বিতীয় জায়গাতে উচ্চারণ করে প্রথমেই ডাক্তার শফিকুর রহমানের নাম উচ্চারণ করা হচ্ছে। এখন বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমানকে ঠিক এই অল্প সময়ের মধ্যে যেভাবে সামাজিক মাধ্যম একেবারে প্রধানমন্ত্রীর চেয়ারে নিয়ে বসিয়ে দিয়েছে, এটার পরিণতি বা এটার বাস্তবতা কি, এগুলো নিয়ে মূলত আজকের আলোচনা করব। জনাব তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে আছেন, আর বাংলাদেশে যারা ওনার প্রতিনিধি রয়েছেন তার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঘোরাফেরা করছেন। তিনি যদি বিএনপি ক্ষমতা এসে প্রধানমন্ত্রী হবেন, এটা সাধারণত জনগণ বিশ্বাস করে না, মনে করে এখানে তারেক রহমান সাহেবই হবেন। যেহেতু তারেক রহমান সাহেব এখনো মাঠে নেই, ফলে বিএনপির যে প্রধানমন্ত্রী কে হবেন প্রার্থী, তাকে জনগণ সামনে না পেয়ে এই মুহূর্তে সামনে যাকে পাচ্ছে অন্য দলের প্রধান ব্যক্তি, সাইকোলজিক্যালি অর্থাৎ মানসিকভাবে তারা সেই প্রধান ব্যক্তিকেই নিজেদের আমির, অর্থাৎ জামাতের আমিরকে নিজেদের আমির, নিজেদের নেতা হিসেবে তারা মেনে নিচ্ছেন। ডাক্তার শফিকুর রহমানের বয়স, তার সফেদ সাদা পাঞ্জাবি, মুখ ভর্তি সাদা দাড়ি এবং প্রাণশক্তি, প্রচুর প্রাণশক্তি, ঘুরে বেড়ানোর, কথা বলার, তারপর মানুষের সঙ্গে মেশার যে অদ্ভুত ক্ষমতা, এই অল্প সময়ের মধ্যে তিনি অনেকের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছেন। ঠিক এই দৃষ্টি থেকে যদি জনগণের দৃষ্টি অন্যদিকে নিতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই জনাব তারেক রহমানকে তার মতো মাঠে ঘোরাফেরা করতে হবে। যদিও আমি মনে করি যে এই ধরনের পরিবেশ এবং পরিস্থিতি এটি আসলে এক মিনিটও স্থায়ী থাকে না। অর্থাৎ রাজনীতিতে দেখা গেল যে খুব সম্ভাবনা তৈরি হলো একজনের, আমি আমার নিজের কথাই বলি, যেমন ধরুন আমরা 5 জন বা 6 জন এমপি প্রার্থী আছি নির্বাচন এলাকাতে, তো সারা বছর ওখানে কাজ করলে এবং স্থানীয়ভাবে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় এরকম প্রার্থীকে বাদ দিয়ে দেখা গেল নমিনেশন পেল অন্য একজন লোক। তো যেই মুহূর্তে নমিনেশন নিয়ে ওই লোক সেখানে উপস্থিত হলেন, বাকি যারা স্থানীয়ভাবে জনপ্রিয় মুহূর্তের মধ্যে তারা কিন্তু ব্যাকফুটে চলে গেলেন। এবং এখানে শতকরা 90% ক্ষেত্রে রিভোল্ট হয় না, নমিনেশনের পিছনে লোকজন ঘুরে। তো এখন বিএনপি, আওয়ামী লীগ বা অন্য দলের যে নমিনেশন নিয়ে যারা প্রার্থী আছেন 4 জন 5 জন, তারা হয়তো তাদের মধ্যে কেউ হয়তো এলাকাতেই যান না, বাকি যারা আছেন তারা দীর্ঘদিন যাবত এলাকাতে রাজনীতি করেন, কিন্তু নির্বাচনের মাঠে কৌশল, বিনিয়োগ, কর্মীদেরকে একত্রিত করা এবং ভাষণ দেওয়া, এই জিনিসগুলো যত দ্রুততার সাথে যে প্রার্থী সুন্দরভাবে করতে পারেন 24 ঘন্টার মধ্যে, ফলে 24 বছর যদি কেউ এলাকাতে পরিশ্রম করেন, সেই পরিশ্রমটি মাত্র 24 ঘন্টায় যে কোনো মানুষ উল্টে দিতে পারে। তো এখন আমাদের দেশের রাজনীতিরও তদ্রূপ, নির্বাচনের আগে শিডিউল ঘোষণা করার পর যে ইমেজটা তৈরি হয়, বিভিন্ন রাজনৈতিক দলের অফিসকে কেন্দ্র করে যে ইমেজটা তৈরি হয়, ওটাতেই যে নির্বাচনে জয়লাভের যে ফলাফল এটি মোটামুটি নির্ধারিত হয়ে যায়। এটা গেল এক। এখন যদি দেখেন যে আওয়ামী লীগের অফিসে কোনো লোক নেই, বিএনপির অফিসে অনেক বেশি লোক, তার চেয়ে জামাতের অফিসে বেশি লোক, এগুলো কোনো কাজে আসবে না যদি নির্বাচনের শিডিউল ঘোষণা করার সময় কোন দলের অফিসে সবচেয়ে বেশি লোক মনোনয়ন প্রত্যাশী ভিড় করে, এটার উপর নির্ভর করবে প্রাথমিক বিজয়। দ্বিতীয় বিজয় হলো যারা নির্বাচিত হবেন তারা তাদের এলাকাতে গিয়ে মাইক ধরে স্থানীয় নেতাকর্মী এবং জনগণকে কতটা উদ্বুদ্ধ করতে পারেন, এটার উপর নির্ভর করবে। তো সেই দিক থেকে আসলে বিএনপির বিকল্প আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিকল্প বিএনপি, এর বাইরে তৃণমূল পর্যায়ে নেই। জামাতের অনেক বড় নেতা আছেন। এখন যদি সত্যিকার অর্থে আপনি ধরুন ডাক্তার শফিকুর রহমান সিলেট সদরে দাঁড়ালেন, হ্যাঁ, একক সিঙ্গেল, উনি যদি প্রেসিডেন্ট হিসেবে দাঁড়ান সেটা আলাদা কথা, কিন্তু যদি এমপি হিসেবে দাঁড়ান তো সেখানে বিএনপির যদি আরিফ সাহেব দাঁড়ান, মেয়র, বিএনপির সাবেক মেয়র আরিফ সাহেব দাঁড়ান, তারপরে আওয়ামী লীগ থেকে যদি ওখানে স্থানীয় কোনো জনপ্রিয় প্রার্থী দাঁড়ান, তাহলে চিন্তা করুন যে সেই সিলেট সদর আসন থেকে ডক্টর শফিকের জন্য পাশ করে আসাটা কতটা কঠিন হবে। ওনার যে এই যে জাতীয় ইমেজ, সারা বাংলাদেশ তাকে খুব ভালো জানছে, এটির প্রভাব কিন্তু সিলেট ওই শহরে পড়বে না। সিলেটের স্থানীয় জনগণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তাদের যে ভোট আছে, ভোট ব্যাংক আছে, সেটার উপরে কিন্তু তাদের যে জয় পরাজয় সেটা নির্ভর করবে। এখন ডক্টর শফিককে বাদ দিয়ে যদি দলের অন্যান্য যে সকল 10 জন নেতাকে ধরেন, 50 জন নেতাকে ধরেন, নমিনেশন দিলেন, এখন তারা ঢাকা শহরে অনেক বড় নেতা, তারপর জামাতের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের জ্ঞান গরিমা লেখাপড়া অনেক অনেক বেশি। কিন্তু ধরুন হামিদুর রহমান আজাদ, এখন হামিদুর রহমান আজাদ সাহেব যদি টেকনাফে যান, সেখানে গিয়ে বা কক্সবাজারে যান, উখিয়াতে যান, সেখানে গিয়ে তার স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপি নেতাদের সঙ্গে যে তাকে প্রতিযোগিতা করতে হচ্ছে, সেখানে তাকে স্থানীয় ভাষায় স্থানীয় অনেক কিছুর উপর নির্ভর করবে। তো কাজে এখন যা কিছু হচ্ছে, এটি আলটিমেটলি নির্বাচনের সময় একটাও টিকবে না, একটাও টিকবে না। ওখানে নির্বাচনের ভাষাটাই আলাদা। তো কাজেই এখন এই যে বাংলাদেশ থেকে যা আমিরে জামাত, তাকে নিয়ে যে আবেগ অনুভূতি, এটি খুব ভালো লাগছে, এটি খুব ভালো লাগছে। এবং এখানে আমি যেটা মনে করি যে ভোটের রাজনীতি বাদ দিয়ে যদি অন্য কোনো বিকল্প রাজনীতি হয়, তো সেক্ষেত্রে আমি মনে করি বিএনপির তারেক রহমান সাহেবের চাইতে, আমি একটু দেখে নেই হেডলাইনটা, তো তারেক রহমান সাহেবের চাইতে বিকল্প হিসেবে, ডক্টর ইউনূসের বিকল্প হিসেবে আমিরে জামাত তিনি এখানে অন্তত ক্ষমতা রাজনীতিতে এগিয়ে আছেন। যেমন ধরুন নির্বাচন নাই, কোনো কিছু নাই, ডক্টর ইউনূসের বয়সের কারণে তিনি 5 বছর রইলেন বা 3 বছর রইলেন, এরপর তিনি অসুস্থ হয়ে গেলেন। বিকল্প সেই সেনাবাহিনীর পক্ষ থেকে, সুধী সমাজ থেকে যদি কাউকে পছন্দ করা হয় রাজনৈতিক দলের মধ্যে, সেখানে ভোটের যেহেতু ব্যাপার নেই, সেখানে কিন্তু আমিরে জামাত তিনি এগিয়ে যাবেন। কিন্তু যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, সেই ইলেকশনে যদি তাকে প্রধানমন্ত্রী হতে হয়।